উপর তারা নির্যাতন করেছিল, তারা নির্যাতন করে আমাদের কণ্ঠকে স্তব্ধ করার চেষ্টা করেছিল, কিন্তু আমাদের কণ্ঠ ইনশাআল্লাহ এখন তো বুলন্দ আছে, ওই সময় বুলন্দ ছিল। আমি সকলকে আজকের এই প্রোগ্রামে বাংলাদেশ খেলাফত মজলিসের ছায়াতলে এসে উপস্থিত হওয়ার জন্য অনুরোধ করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।
সংগ্রামী কুমিল্লাবাসী, আমরা লক্ষ্য করছি একের পর এক মিছিল আসছে, মিছিল আসছে, মিছিল আসবে, মিছিলে মিছিলে আজকে টাউন হল ময়দান লোকে লোকারণ্য হবে ইনশাআল্লাহ। বাংলাদেশ খেলাফত মজলিস আজকে কুমিল্লাবাসীকে জানান দিবেন, বাংলাদেশ খেলাফত মজলিস অত্যন্ত সুশৃঙ্খলভাবে কুমিল্লা জেলার মধ্যে, কুমিল্লা মহানগরে তাদের কার্যক্রম অত্যন্ত সুশৃঙ্খলতার সাথে পরিচালনা করে আসছে। এর প্রদর্শনী হিসেবে আজকে বাংলাদেশ খেলাফত মজলিস কুমিল্লা জেলা মহানগরের গণসমাবেশ ইনশাআল্লাহ লোকে লোকারণ্য হবে ইনশাআল্লাহ। সংগ্রামী তৌহিদি জনতা, এখন আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন খেলাফত মজলিস কুমিল্লা মহানগরের সংগ্রামী সভাপতি জননেতা মাওলানা আব্দুল কাদের জামাল, জননেতা মাওলানা আব্দুল কাদের জামাল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ খেলাফত মজলিস কুমিল্লা জেলা ও মহানগরী শাখার উদ্যোগে আয়োজিত আজকের এই গণসমাবেশের সংগ্রামী সভাপতি উপস্থিত।